তোমরা কে কোথা থেকে সকলেই কিন্তু জয়েন্ট আছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, তোমরা সকলেই কিন্তু। আর সোনাবাবু তুমি কেন পানি ঘেটেছো? আমি কই? তো দেখা যাক আমার সঙ্গে কোন কোন বন্ধুরা কোথা থেকে কোথা থেকে জয়েনটা করছো, প্লিজ অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, তোমরা সকলেই কিন্তু জানিয়ে যেও। মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ, তোমরা খুব তাড়াতাড়ি তোমরা চলে আসো। তো দেখা যাক আমার সঙ্গে কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েন করছে, অবশ্যই দেখি, ঠিক আছে? তোমরা তাড়াতাড়ি চলে আসো। তো দেখা যাক আমার সঙ্গে কোন কোন বন্ধুরা জয়েন করছো, অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। হুম আর আজকে আমাদের একটা মায়ের বাড়ি হয়েছিল জানো তো, আর কি বলবো, আমার মামাতো ভাই ইন্তেকাল করেছিল, আমি সেখানে গিয়েছিলাম। কদিন হলো মানে ভালো করে মানে লাইভটা করতে পারছি না, তো ঠিক আছে, সেই জন্য আজকে আমি আবারও চলে আসলাম লাইভে। সবার সকলেই প্লিজ চলে আসো। তো দেখা যাক আমার সঙ্গে আরও কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করছো, অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, তোমরা কিন্তু সকলেই জানিয়ে যাবো। তো thank you so much সবাইকে, আসসালামু আলাইকুম। তো শুভ একটা সন্ধ্যা, গুড ইভিনিং সবাইকে আমার তরফ থেকে। সবাই কিন্তু অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আর কি বলি জানো তো, সকলেই মানে এতটাই দুনিয়ার পরিস্থিতি প্রচণ্ড প্রচণ্ড কিন্তু খারাপ। হ্যাঁ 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 ভাই, সত্যিকারেরই আমার মামাতো ভাইটার জন্য অনেকটাই অনেকটাই কিন্তু কষ্ট হচ্ছে। খুব একটা বয়সও ছিল না, একদম অল্প বয়স, হুম তিরিশ তিরিশ মতন হবে বয়সটা, অল্প বয়সে কিন্তু চলে গেল। আল্লাহ তো আল্লাহ কার কখন কি মৌত হয় কিছু বলার নেই, বলা যায় না, তাই না? তো তোমরা সকলেই তা তেনার জন্য সকলেই কিন্তু দোয়া করো। আচ্ছা, I am from Malaysia, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি তো তোমাকে বুঝতেই পেরেছি, চিনতে পেরেছি। তো ভাইয়াকে চিনতে পারবো না তা কি হয়, সব ভাইয়ের দিকেই আমি চিনতে পেরেছি ভাইয়াকে। তো আলামিন ভাইয়া thank you so much বলার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো হুম মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো, আরও কে কোথা থেকে বলছো, কে কোথা থেকে জয়েনটা করলে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। তোমরা কিন্তু সকলেই জানিয়ে যেও কেমন। আর সবাই কিন্তু প্লিজ লাইকটা অবশ্যই কিন্তু ডান করে দিয়ে যেও। তো তাড়াতাড়ি তো দেখা যাক আমার যেসব বন্ধুগুলো সবাই আমার সঙ্গে জয়েন করছে, সবাই কিন্তু চলে আসো বন্ধুরা, বলো চলে আসো তাড়াতাড়ি, আন্টিমণিরা চলে আসো, আঙ্কেলরা তোমরা সকলেই চলে আসো, বলো। হ্যাঁ বলো তোমরা সকলেই চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। এ বাবা, তুমি প্যান্ট পরো, প্যান্ট খুলে ফেলেছো কেন? ছে, তুমি প্যান্ট, আল্লাহ আমি তো জানিনি তো। Thank you.
আর উঠো না, এখানে উঠো না, প্যান নিয়ে আসো, চলে যাও, প্যান নিয়ে আসো, প্যান আম নিয়ে আসো, চলে যাও।
এইটা
আচ্ছা আচ্ছা, রিনা, আচ্ছা রিনা মোল্লা, হ্যাঁ বলছি প্লে বাটন পেয়েছো আপু?
খাবি খাবি আন্ডা
আলহামদুলিল্লাহ পেয়েছি, সবই হচ্ছে তোমাদের ভালোবাসা, তোমাদের জন্যই আজ এটা সম্ভব হয়েছে, তো পেয়েছি, ঠিক আছে।
দিশা আন্ডা
Thank you বোন, thank you so much আমাদের সকলকেই, তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে।
এই বল ওই ওই।
তো হ্যাঁ বোন পেয়েছি আমি, তো সবই হচ্ছে তোমাদের জন্যই। আপু কেমন আছেন? হুম, আসসালামু আলাইকুম মইনুল ভাইয়া, কেমন আছো বলো? আশা করি অনেক ভালো আছো। আর আমি তো ভালো নেই, তো তা বলে কি আমি বন্ধুদের সামনে এরকম পেমেন্ট পে পাচ্ছ? হ্যাঁ অবশ্যই পাচ্ছি, তো thank you so much. আর হুম, আমার মনটা একটু খারাপ, তার কারণ হলো আমার মামাতো ভাইটা ইন্তেকাল করেছে, তো সেই জন্য অনেকটাই মনটা খারাপ হলো। তো কদিন হলো আমি লাইভে ভালোভাবে আসতেই পারছিলাম না, তো আজকে আমি আসলাম, ঠিক আছে। বন্ধুদের সঙ্গে একটু কথা বলে কথা শেয়ার করে যদি মনটা হালকা করা যায় তার সেই জন্যই। তো সবাই কিন্তু, কেন ভাইয়া নেটওয়ার্কের সমস্যা হচ্ছে বুঝি, যে কথা হয়তো আটকে যাচ্ছে না, তো সেই জন্য বলছো। এইটার যে সমস্যাটা সমাধান আমি কবে যে করতে পারবো আমি কিন্তু নিজে বুঝ- বুঝতে পারছি না যে কবেই হবে। তোমরা তাড়াতাড়ি ভালোবাসা মানে এতটাই দাও, আর সকলেই কিন্তু শেয়ার করো যে আমার এই বোনটা যেন খুব তাড়াতাড়ি যেন ওয়াইফাই সমস্যাটা মিটিয়ে নিতে পারে। ওখানে খুবই নেটওয়ার্কের সমস্যা হচ্ছে আপু, ও নেটওয়ার্কের সমস্যার জন্যই তো প্রবলেম হচ্ছে, প্রবলেমের জন্যই তো কিন্তু এগুলো হচ্ছে না, ঠিক আছে। হুম, তো কি করবো বলো, তবে আসতে হয়, আসছি। হ্যাঁ, কতগুলো পেমেন্ট পাচ্ছ বলো একটু। তো আলহামদুলিল্লাহ যা পাচ্ছি তোমাদের দোয়ায়, আল্লাহর দোয়ায় হুম চলে যাচ্ছে, ঠিক আছে। একবারই পেয়েছি আমি এখন, ঠিক আছে। দোয়া করো যাতে আরও আবারও আসে, আবারও পাই। তোমাদের দোয়াটাই তো হচ্ছে মেন, তোমাদের সাপোর্টটাই তো হচ্ছে সব থেকে মেন, তাই না? তো thank you সকলকে, অনেক ধন্যবাদ আমার সঙ্গে জয়েন করার জন্য, লাইভে জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভাই বোনকে সকলকে। আর প্লিজ সবাই কিন্তু একটু লাইকটা অবশ্যই কিন্তু ডান করে দিয়ে যেও, ঠিক আছে? হুম, তো চলে আসো মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো, তোমরা কে কোথা থেকে বলছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলেই কিন্তু চলে আসো।
ও আচ্ছা, দশ হাজার পেয়েছো না পাঁচ হাজার পেয়েছো? প্রথমে তো বুঝতেই পারছো যে প্রথমে তো একশো ডলার দেয়। হুম, তো যেমন, ঠিক আছে, thank you so much সকলকে, ঠিক আছে। তো দেখা যাক আমার সঙ্গে আরও কোন কোন বন্ধুরা সকলেই আছে, তো প্লিজ সকলেই চলে আসো। আর আমার এই বোনটা আছে, হ্যাঁ, তো রিনা, তো thank you রিনা, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর রিনা তুমি কোথা থেকে বলছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না বোন, তুমি কিন্তু অবশ্যই জানিয়ে যেও যে আমার বোনটা কোথা থেকে বলছে, ঠিক আছে? তো এটা প্লিজ জানিয়ে যেও। তো thank you সকলকে, thank you so much. তোমরা অবশ্যই কিন্তু আমার সঙ্গে চলে আসো, তোমাদের সীমাদি কিন্তু চলে আসছে তোমাদের সঙ্গে, কিন্তু লাইভে জয়েন হয়ে গেছে, তো অবশ্যই চলে আসো বন্ধুরা। আচ্ছা, প্লে বাটন পেতে হলে কি করতে হয় একটু বলুন না আপু। তো হ্যাঁ, প্লে বাটন পেলে কিন্তু তোমার যখন এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই সেখান থেকে মেল করবে, ইমেল করবে, ঠিক আছে? ইউটিউব থেকে তোমাকে পাঠাবে, ঠিক আছে? তোমার মেসেজ তোমার কাছে পাঠিয়ে দেবে, ওই মেসেজটা ধরেই কিন্তু তোমাকে সব কাজ করতে হবে, ঠিক আছে? Thank you বোন, thank you so much সকলকে। তো দেখা যাক আমার সঙ্গে রিনা আপু আছে আমার সঙ্গে, তো thank you so much, thank you বোন। তো রিনা আপু তুমি কোথা থেকে বলছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ, তুমি কিন্তু জানিয়ে যেও। আর দেখা যাক আমার সঙ্গে আরো কোন কোন বন্ধুগুলো আছে, কোন কোন ভাইগুলো আছে। মইনুল ভাইয়া তো আছে না নেই, চলে গেছে জানি না। আর আলামিন ভাইয়া কি ব্যাপার তাও জানি না, তা তারা তো কিন্তু কমেন্ট এখন করছে না, তাই না? তো সেই জন্য বললাম কিছু মনে করো না যেন, ঠিক আছে? আজ হচ্ছে সানডে, রবিবার, রবিবারের দিন আজকে হচ্ছে সবাই হচ্ছে ব্যস্ত আছে, সবাই হয়তো কেউ হুম বেড়াতে গেছে, তো সেই জন্য আমার লাইভে আসছে না। তো যাই হোক, দেখা যাক আমার সঙ্গে যেসব বন্ধুগুলো আছে সেই সব বন্ধুদেরকে নিয়েই আমি কিন্তু গল্প করি, তাই না? তো চলে আসো বন্ধুরা, ঝটপট চলে আসো, খুব তাড়াতাড়ি চলে আসো। তোমাদের সীমাদি কিন্তু তোমাদের জন্যই ওয়েট করছে। তো দেখা যাক আমার সঙ্গে আরও কোন কোন বন্ধুরা কোথা থেকে কোথা থেকে সবাই জয়েন করছে, অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ, তোমরা কিন্তু সকলেই জানিয়ে যেও। তো তো thank you, thank you so much তোমাদের সকলকে। তোমরা কিন্তু সকলেই কিন্তু চলে আসো খুব তাড়াতাড়ি। তো দেখা যাক আমার সঙ্গে যেসব বন্ধুগুলো আছে, তো বন্ধুরা তোমরা সকলেই কোথা থেকে বলছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ, তোমরা কিন্তু সকলেই জানিয়ে যেও। জয়েনটা করে প্লিজ চলে আসো তাড়াতাড়ি। নেটওয়ার্কের মনে হচ্ছে তো সমস্যা হচ্ছে, বুঝতে পারছি না নেটওয়ার্কের সমস্যা হচ্ছে কি, তো কি করব, করতে তো হবে তাই না?
কি ব্যাপার কিছু বুঝতে পারছি না, আমার সঙ্গে কোনো বন্ধুরাই আসছে না, তো কি করব, কোনো বন্ধুদের জন্য কিছু পাচ্ছি না। হুম, তো চলে আসো, একটু কথা বলা যাক, একটু গল্প করা যাক। কি সীমাদির সঙ্গে কি একটু কথা বলা যায় না? আচ্ছা রিনা আপু, আচ্ছা আমি নদিয়া থেকে বলছি আপু। ওকে বোন, thank you so much Nadia থেকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে, সকলকে, ঠিক আছে? তোমরা এইভাবে সকলেই কিন্তু আমার পাশে থেকো, কেমন? তোমরা না পাশে থাকলে আমার পাশে থাকবে কে বলো? তোমরা সকলেই কিন্তু ভালোবেসে ভিডিওগুলো আমার দেখবে, তবেই না ভালো লাগবে। তো কি বলি, তোমার সকল বন্ধুদেরকে বলি অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমি, তোমরা কিন্তু অনেকটাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ তাআলার কাছে দোয়া করি তোমরা খুব ভালো থেকো, ঠিক আছে? তো কি ব্যাপার, কি কেন, হুম, মনে হচ্ছে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে মনে হচ্ছে, তো সেই জন্য হচ্ছে আমার বন্ধুগুলো আসছে কিন্তু তারা ক্লিয়ার ছবি পাচ্ছে না বলে চলে যাচ্ছে ব্যাকে, তাই না? আর কালকে আবার আসবো, কালকে সন্ধ্যাবেলা নয়, কালকে আমি আসবো সকালের দিকে দেখবো, ঠিক আছে? সাড়ে আটটা থেকে আসার চেষ্টা করব, তোমরা কিন্তু সকলেই জয়েন থেকো, ঠিক আছে? তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আর প্লিজ আমার জন্য সকলেই দোয়া করবে যাতে আমিও ভালো থাকি, সকলের জন্য রইল অনেকটাই ভালোবাসা। আর সব বন্ধুরা আসছে না তো এখন আসি, তো আবার পরে আসবো, পরে দেখা হবে।